এখন আমি নিজেকে সময় দেওয়ার জন্য অনেক সময় পাই, কারণ আমি OS Pharmacy Software ব্যবহার করি।
আপনিও ব্যবহার করুন আমাদের OS Pharmacy Software, যাতে আছে কিছু গুরুত্বপূর্ণ ফিচার যা আপনার ব্যবসাকে করবে অনেক বেশি সহজ। যেমন ইনভেন্টরি ম্যানেজমেন্ট, আপনার দোকানে টোটাল কত টাকার প্রোডাক্ট আছে, কোন প্রোডাক্ট আসলো এবং কোন প্রোডাক্ট চলে গেল, সম্পূর্ণ হিসাবটা আপনি এক ক্লিকে জানতে পারবেন। আপনার দোকানে কোন কোম্পানির ওষুধ কত পিস আছে বা শেষ হয়ে গিয়েছে তা আপনি না খুঁজে এক ক্লিকে জানতে পারবেন। আপনি কি হিসাব নিয়ে চিন্তিত? OS Pharmacy সফটওয়্যারের যে ড্যাশবোর্ড আছে, এই ড্যাশবোর্ডের মধ্যে আপনি আপনার সারাদিনে কত টাকা বিক্রি করেছেন, কত টাকা বাকিতে বিক্রি করেছেন, কে আপনার কাছে পাবে, সমস্ত হিসাব আপনার ড্যাশবোর্ডের সামনেই থাকবে। এছাড়াও আমাদের আছে বারকোড স্ক্যানিং ফিচার, যার মাধ্যমে আপনি আপনার ফার্মেসি ব্যবসার পাশাপাশি গ্রোসারি ব্যবসাও মেনটেন করতে পারবেন অনেক সহজে। মাল্টিপল স্টোর ম্যানেজমেন্ট সিস্টেম, যার মাধ্যমে আপনি করতে পারবেন আপনার যদি বিভিন্ন জায়গায় আপনার দোকানের ব্রাঞ্চেস থাকে, সেক্ষেত্রে আপনি শুধু আমাদের সফটওয়্যারে ঢুকলেই ভিন্নভাবে আপনি আপনার দুটো ব্রাঞ্চ একসাথে পরিচালনা করতে পারবেন এবং মনিটর করতে পারবেন। ফার্মেসি ব্যবসা বা গ্রোসারি ব্যবসা, যে কোনো ব্যবসাতে বাকি তো পরেই। সো বাকির হিসাব যদি আপনি মেনটেন করতে হিমশিম খান, সেক্ষেত্রে আপনি আমাদের OS Pharmacy সফটওয়্যারটিকে বেছে নিতে পারেন, কারণ এতে রয়েছে কাস্টমার ম্যানেজমেন্ট ফিচার, যার মাধ্যমে আপনি আপনার বাকি লেনদেন অতি সহজেই হিসাব রাখতে পারবেন।